ওম নমো ভগবতে Vasudevaya Namah। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো অবশ্যই শ্রোতা বন্ধুরা আপনারা শ্রবণ করবেন আজ অপরা একাদশীর দিন। আজ তেইশে মে শুক্রবার পালিত হয়েছে এই Apara Ekadashi. যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে শ্রবণ করবেন অপরা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে আপনার শত শত পাপ নিমেষেই মুক্ত হয়ে যায়। এবং এইভাবে যদি আপনারা ব্রতের পুজো অর্চনা করতে পারেন এবং এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে অবশ্যই আপনার যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য হবে। এই অপরা একাদশীর দিন এই মন্ত্রটি জপ করলে বিষ্ণুর পরম আশীর্বাদ লাভ করতে পারবেন এই শুভ দিনটিতে। তা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন অপরা একাদশীর ব্রত কথাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতেই ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৈদিক ক্যালেন্ডার অনুসারে চন্দ্রচক্রের একাদশ তিথিতে একাদশী পড়ে, যাদের উজ্জ্বল দশাকে বলা হয় শুক্লপক্ষ আর অন্ধকার অর্থাৎ অস্তমিত দশাকে বলা হয় কৃষ্ণপক্ষ। এ বিষয়ে বিস্তারিত বিবরণ চরক সংহিতায় এবং সুশ্রুত সংহিতায় পাওয়া যায়। বছরে চব্বিশটি একাদশী রয়েছে, যার মধ্যে এই একাদশী ব্রতটি পালন করতে হবে Apara Ekadashi. এটিকে সবচেয়ে ফলপ্রসূ এবং একাদশী হিসেবে বিবেচনা করা হয়। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য একাদশী পালিত হয়। ভগবান বিষ্ণুর ত্রিমূর্তি গঠন করা, সম্পদ ও সমৃদ্ধি অর্জনের জন্য এই একাদশী আপনাদের পালন করতে হবে। এই একাদশী উপবাস জীবন থেকে পাপ দূর করা এবং সৎকর্মের আশীর্বাদ পাওয়ার জন্য এই একটি শুভ দিন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই শ্রবণ করবেন অপরা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে শত শত পাপ নিমিষেই মুক্ত হয়ে যায়। পাণ্ডব রাজপুত্র যুধিষ্ঠির স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে অচলা অর্থাৎ অপরা একাদশীর ব্রতকথা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে এই অপরা একাদশীর ব্রত পালন করলে তারা সকলের প্রচুর সম্পদের অধিকার হবে, তারা বিশ্ববিখ্যাত হয়ে উঠবেন। এদিনে ভগবান ত্রিবিক্রমের পুজো করা হয়। এই একাদশী ব্রত এতটাই শক্তিশালী যে যে ব্যক্তি এই উপবাস রেখে সে সকল প্রকার পাপ থেকে মুক্ত পাবে, তাকে নরক যাতনা ভোগ করতে হয় না। তাছাড়াও যারা এই একাদশী ব্রত পালন করে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করে তারা বৈকুণ্ঠ লোকে বাস করে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী ব্রতের কথা বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন। তিনি বলেছিলেন যে প্রাচীনকালে মহিধ্বজ নামে একজন শক্তিশালী ও ধার্মিক রাজা বাস করতেন। তার ভাই ব্রজধ্বজ ছিলেন নিষ্ঠুর এবং তার বড় ভাই মহিধ্বজের প্রতি ঈর্ষান্বিত ছিল। ঘটনাক্রমে বজ্রধ্বজ তার বড় ভাইকে হত্যা করে তার মৃতদেহ একটি পিপল গাছের নিচে রেখে দেয়। এরপর মহিধ্বজ ভূত হয়ে সেই পিপল গাছে বাস করতে শুরু করে।
একদিন ঋষি ধৌম্য সে পিপল গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি মহিধ্বজের ভূত দেখতে পেলেন এবং তার সিদ্ধি ব্যবহার করে তার অতীত সম্পর্কে জানতে পারলেন। ঋষি মহিধ্বজের ভূতকে পরলোক বিদ্যা শিক্ষা দিলেন। মহিধ্বজকে প্রেত অর্থাৎ ভূত থেকে মুক্ত দিতে সাহায্য করার জন্য ঋষি ধৌম্য অপরা একাদশীর উপবাস রাখতেন। এবার এই একাদশীর ব্রতের প্রভাবে মহিধ্বজ তার প্রেতাজনি থেকে মুক্ত পেলেন। তিনি ঋষি ধৌম্যকে ধন্যবাদ জানিয়ে পুষ্পক বিমানে স্বর্গ দিব্য ঐশ্বরিক রূপ ধারণ করে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে তিনি মানুষের মঙ্গলের জন্য এই একাদশী কথাটি বর্ণনা করেছেন। যারা এই কথাটি পড়বেন বা শুনবেন তারা তাদের সকল পাপ নিমিষে মুক্ত করতে পারবেন। তাই অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্যটি। এছাড়াও অপরা অর্থাৎ যার শেষ নেই, সে সব পাপ রাশির বিনাশ হওয়া এই একাদশীর নাম অপরা। অর্থাৎ ব্রহ্মা হত্যা, ভ্রূণ হত্যা, পরস্ত্রী গমন, পরনিন্দা, মিথ্যা কথা, চিকিৎসায় কপটতা, মিথ্যা সাক্ষ্যদান প্রভৃতির মতো যত গুরুতর পাপ রয়েছে সেই সকল অপরা ব্রতে বিনাশ হয়। রণক্ষেত্রে হতে ভয় পলায়ন নরকে গতি হয়, কিন্তু অপরা ব্রত সাধনের ফলে তার নরক নিবারিত হয়। শিষ্য যদি গুরুর নিন্দা করে এই ব্রত দ্বারা সেই পাপ থেকে উদ্ধার পায়। মাঘ মাসে প্রয়াগ স্নানে যে পুণ্য অর্জন করা হয়, কার্তিক মাসে পুষ্করে তিন দিন স্নানে সেই ফল লাভ হয়। কাশীতে শিবরাত্রির ব্রত পালন করলে আর গয়ার বিষ্ণু পাদপদ্মে পিণ্ডি দান করলে, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে পুণ্য স্নান করলে, কুম্ভ কেদারনাথ দর্শনে বিদ্রোহী নারায়ণের সেবায় যে ফল, সূর্যগ্রহণকালে কুরুক্ষেত্রে স্নানে হাতি, ঘোড়া, ভূখণ্ড, সুবর্ণ প্রভৃতি দানে যত পুণ্য লাভ হয়, একমাত্র অপরায় এই সকল পুণ্য লাভ হয়। এই জগতে যত গুরুতরের পাপ রয়েছে, বনের আগুন যেমন সকল বৃক্ষকে ভস্মীভূত করে, তেমনি এই অপরা একাদশী ব্রত পালনে সকল পাপকে দগ্ধ করে। এই ব্রত পালনে ত্রিবিক্রম বিষ্ণুর অর্চনা করলে পরম মঙ্গলময় এবং বিষ্ণু লোক গতি হয়। অপরায় সমান ব্রত হয় না। ইহার মাহাত্ম্য পাঠ শ্রবণ করলে অনায়াসে সকল পাপ ধ্বংস হয়ে যায়। তাই আপনারা সকলেই শ্রবণ করলেন এই অপরা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে আপনার শত শত পাপ নিমেষেই ধ্বংস হয়ে যাবে এবং বিষ্ণুর আশীর্বাদ খুব সহজেই আপনাদের পরিবারে বর্ষিত হবে। আর অবশ্যই শ্রবণ করবেন এই অপরা একাদশীর দিন শ্রী বিষ্ণুর কোন মন্ত্রটি আপনারা জপ করলে খুব সহজে কৃপা বর্ষিত হবে শ্রী বিষ্ণু। অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন শ্রীকৃষ্ণের, ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ। এছাড়াও বিষ্ণুর গায়ত্রী মন্ত্র রয়েছে, যেটি আপনারা অবশ্যই এই একাদশী চলমান জপ করতে পারেন। ওম দেবকী নন্দনে বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। ওম দেবকী নন্দনে বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ।
এছাড়াও আপনারা কৃষ্ণের মহামন্ত্রটিও জপ করতে পারেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রগুলো অবশ্যই নিয়মিত একশো আটবার জপ করতে হবে এই ব্রত চলমান। এই মন্ত্র জপ করার নিয়ম, এই মন্ত্রগুলো অর্থাৎ এই অপরা একাদশীর দিন সকালে যখন আপনারা ভোর চারটে থেকে ছটার মধ্যে ব্রহ্ম মুহূর্ত নামে পরিচিত স্নান করে পরিষ্কার পোশাক পরবেন এবং ভগবান বিষ্ণু বা কৃষ্ণের মূর্তির সামনে বসে আপনি যদি কৃষ্ণমূর্তি না থাকে তবে আপনি প্রতিকৃত ব্যবহার করতে পারেন। ভগবান কৃষ্ণকে কিছু তুলসী পাতা বা তুলসী মালা অর্পণ করতে পারেন এই অপরা একাদশীর দিন, যেটি অত্যন্ত শুভ। এবং একশো আটবার এই মন্ত্রটি আপনাকে নিয়মিত জপ করতে হবে এই পবিত্রতম দিনে।
হতে পারে।
এই সব মন্ত্র যদি জপ না করতে পারেন তাহলে অবশ্যই বিশেষ এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন অপরা একাদশীর দিন। ওম নমঃ ভগবতে Vasudevaya নমঃ। অবশ্যই নিয়ম মেনে এই মন্ত্রটি এই শুভ দিনে একশো আটবার জপ করবেন। এই মন্ত্রটি অপরা একাদশীর মতো বিশেষ একাদশীতে জপ করা হয়, যেটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী নামে পরিচিত এই অপরা একাদশীটি। ভগবান বিষ্ণুর মন্ত্র ওম নমঃ ভগবতে Vasudevaya নমঃ মন্ত্রটি জপ করা উচিত, যা আধ্যাত্মিক উন্নতি এবং সকলের ইচ্ছে পূর্ণের জন্য কার্যকর বলেই মনে করা হয়। এই মন্ত্রটি জপ করবেন ভগবান বিষ্ণুর সামনে মাথা নত করে এবং হরিকে প্রণাম করে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। তো অবশ্যই আপনারা আজকের দিনে শ্রবণ করলেন অপরা একাদশীর ব্রত কথাটি, আর অবশ্যই আপনারা জানলেন কিভাবে কোন মন্ত্রটি জপ করবেন এই শুভ দিনে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই যে সকল ভক্তরা ভক্তি এবং নিষ্ঠার সাথে এই অপরা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করলেন তাদের অবশ্যই শত শত পাপ নিমেষে মুক্ত হবে শ্রী বিষ্ণুর কৃপায়। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।